আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়াসআলুনাকা মাযা উহিল্লা লাহুম কুল উহিল্লা লাকুমুত তাইয়্যিবাতু ওয়া মা 'আল্লামতুম মিনাল জাওয়ারিহি মুকাল্লিবিনা তুআল্লিমুনাহুন তুআল্লিমুনাহুন্না মিম্মা 'আল্লামাকুমুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যে ফেরেশতাদের সম্পর্কে আলোচনা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আজকেই আমাদের শেষ দার্স ফেরেশতাদের সম্পর্কে। ইতিপূর্বে আমরা আল্লাহ তাআলার নাম সম্পর্কে আলোচনা শেষ করেছি। তো আজকে ফেরেশতাদের কয়েকটি অভ্যাস নিয়ে আলোচনা করব, যে অভ্যাসগুলি কুরআন এবং হাদিসে উল্লেখ করা হয়েছে। তো সেই অভ্যাসগুলির মধ্যে প্রথম অভ্যাস হলো ফেরেশতাগণ তারা কষ্ট পান, বিশেষ করে যে সকল বস্তু রয়েছে দুর্গন্ধময়, সেই সকল বস্তু থেকে তারা কষ্ট পান। সুতরাং আমাদেরকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন এবং আতর ব্যবহার করা, এর মাধ্যমে আমাদের সময়টা পার করা উচিত। এ ব্যাপারে যে হাদিসটি বর্ণিত হয়েছে তা হলো জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকলিল বাসালি ওয়াসসুমি ওয়াল কুররাস জামানাল খাইবার। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খয়বার যুদ্ধের সময় সপ্তম হিজরিতে তিনি পেঁয়াজ খাওয়া, রসুন খাওয়া এবং পেঁয়াজের যে কলি রয়েছে সেটা খাওয়া নিষেধ করেছিলেন। তবে ফাগলাবাতনাল হাজা, তবে আমরা প্রয়োজন বোধ করলাম, আমাদের ক্ষুধা নিবারণের জন্যে আমরা এগুলি খেতে বাধ্য হলাম। বাধ্য হওয়ার পর আমাদের মধ্য থেকে একটা টিম এগুলি খাবার খেয়ে মসজিদে আসে। মসজিদে আসার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলাম আনহাকুম আন হাতাইন শাজারাতাইনিল মুনতিনাতাইন, আমি কি তোমাদেরকে এই দুটি গাছ, এই দুর্গন্ধময় গাছের গাছ খেতে তথা এই দুর্গন্ধময় পেঁয়াজ এবং রসুন খেতে কি আমি তোমাদেরকে নিষেধ করি নাই? তখন সাহাবাগণ বললেন, হ্যাঁ, রসুল নিষেধ করেছিলেন, তবে ক্ষুধার তাড়নায় আমরা এটা খেয়েছি। তখন তিনি বললেন, মান আকালা সুম ওয়াল বাসল ওয়াল কুররাস ফালা ইয়াকরাবান্না মাসজিদানা ওয়াল ইয়াকউদ ফি বাইতিহি ফাইন্নাল মালাইকাতা তাতাআযযা মিম্মা ইয়াতাআযযা মিনহু বানু আদম। যে তোমাদের মধ্যে কেউ যদি এই কাঁচা রসুন, কাঁচা পেঁয়াজ এবং পেঁয়াজের কলি এগুলি যদি কেউ খায় তাহলে সে যেন আমাদের মসজিদে না আসে, বরং সে যেন গৃহে বসে থাকে, কেননা ফেরেশতাগণ কষ্ট পান যে সকল কারণে মানুষ কষ্ট পায়। তো সুতরাং এখানে সাধারণত পেঁয়াজ এবং রসুনের দুর্গন্ধ এটা যদি ফেরেশতাদের জন্য কষ্টদায়ক হয়, তাহলে এর চেয়ে বেশি দুর্গন্ধময় যে সকল বস্তু রয়েছে, বিড়ি, সিগারেট, তামাক, মদ, এ সকল বস্তু আরও বেশি ঘৃণিত। সুতরাং এই সকল বস্তু খেয়ে কখনোই মসজিদে আসা যাবে না, কারণ মসজিদ হলো মানুষের সমাগম তথা মুসল্লিদের সমাগম হওয়ার স্থান, এখানে আল্লাহ তাআলার ইবাদত করা হয়, আল্লাহ তাআলার সাথে মুসল্লিগণ গোপন সংলাপ করেন। সুতরাং এই মুহূর্তে মুখে দুর্গন্ধ নিয়ে মসজিদে আসা যাবে না। এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছিলেন, যেহেতু ফেরেশতাগণ কষ্ট পান, সুতরাং এই অবস্থায় কেউ যেন মসজিদে না আসে। সেই দৃষ্টিকোণ থেকে বিড়ি, সিগারেট এবং তামাক জর্দা যারা খায় তাদের মুখে স্থায়ী দুর্গন্ধ অব স্থায়ী দুর্গন্ধ থাকে, সুতরাং তাদের আরও বেশি মসজিদ থেকে দূরে থাকা উচিত। এরপর আজকের আলোচনার যে দ্বিতীয় যে পয়েন্ট, যে ফেরেশতাদের যে অভ্যাস রয়েছে সেই অভ্যাসের মধ্যে অন্যতম একটা অভ্যাস হলো, যদি কোনো গৃহে কুকুর থাকে তাহলে সেই গৃহে ফেরেশতাগণ প্রবেশ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরা। যে সকল গৃহে কুকুর থাকে সেই সকল গৃহে ফেরেশতাগণ প্রবেশ করেন না, ওয়ালা সূরা, অথবা যদি কোনো পিকচার থাকে, ছবি যদি থাকে তাহলে সেই গৃহে ফেরেশতাগণ প্রবেশ করেন না। এই হাদিসে যে বলা হলো যে ফেরেশতাগণ প্রবেশ করেন না, তাহলে এই ফেরেশতা দ্বারা উদ্দেশ্য কারা? কারণ আমরা জানি আমাদের আমলনামা লেখার জন্য দুইজন ফেরেশতা নিয়োজিত রয়েছেন, এরপর আমাদের হেফাজতের জন্য সামনে এবং পিছন থেকে দুইজন ফেরেশতা রয়েছেন। এই চারজন ফেরেশতা সর্বদা আমাদের সাথে থাকেন। তাহলে এই সকল ফেরেশতারা কি ওই সকল গৃহে প্রবেশ করে না? করে। তবে তাহলে এই হাদিসে কারা উদ্দেশ্য? ইমাম খত্তাবী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন এখানে উদ্দেশ্য হলো মালাইকাতুর রহমা ওয়াল বারাকা, বরকতের এবং রহমতের যে সকল ফেরেশতাগণ রয়েছেন সেই সকল ফেরেশতাগণ কুকুর থাকলে অথবা পিকচার লটকানো থাকলে সেই গৃহে প্রবেশ করেন না। তো এই হাদিসের প্রথম অংশে যে বলা হয়েছে কুকুর যদি থাকে গৃহে, এখানে কুকুর দ্বারা কোন জাতীয় কুকুর উদ্দেশ্য? যে সকল কুকুর পালিত নয় এবং উদ্দেশ্যহীন অবস্থায় যদি পালা হয় তাহলে সেই সকল কুকুর গৃহে থাকলে ফেরেশতাগণ প্রবেশ করেন না, তথা রহমতের ফেরেশতাগণ প্রবেশ করেন না। তবে এই কুকুরগুলি যদি হয় পাহারাদারের উদ্দেশ্যে এবং ক্ষেত খামার পাহারাদারের জন্যে, নিরাপত্তার জন্যে যদি কুকুর হয়, অথবা শিকার ধরার জন্যে, পাখি শিকার অথবা অন্যান্য প্রাণী, বন্য প্রাণী শিকার করার উদ্দেশ্যে যদি পালিত হয় তাহলে সেই কুকুর থাকলে ফেরেশতাগণ প্রবেশ করবেন। এক্ষেত্রে দলিল হলো মহান রব্বুল আলামিন বলেছেন, ইয়াসআলুনাকা মাযা উহিল্লা লাহুম, তারা আপনার কাছে জানতে চায় তাদের জন্য কি হালাল করা হয়েছে। এরপরে মহান রব্বুল আলামিন বললেন যে উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত ওয়া মা আল্লামতুম মিনাল জাওয়ারিহি মুকাল্লিবিনা তুআল্লিমুনাহুন মিম্মা আল্লামাকুমুল্লাহ, তোমাদের জন্য হালাল করা হয়েছে যে সকল পবিত্র বস্তু রয়েছে সেই সকল পবিত্র বস্তু তোমাদের জন্যে হালাল করা হয়েছে, যে সকল স্বাস্থ্যকর বস্তু রয়েছে সেগুলি তোমাদের জন্য হালাল করা হয়েছে, এবং পাশাপাশি হালাল করা হয়েছে সেই সকল প্রাণীর শিকারী শিকারকৃত প্রাণী, যে সকল প্রাণীকে তোমরা শিক্ষা প্রদান করো যেই জ্ঞান আল্লাহ তাআলা তোমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেই জ্ঞান আল্লাহ তাআলা তোমাদেরকে শিক্ষা দিয়েছেন সেই জ্ঞান তোমরা যদি শিক্ষা দান করো, প্রশিক্ষণ দাও এমন কোনো প্রাণী, সেটা কুকুর হতে পারে অথবা বাজ পাখি হতে পারে, আর তারা যদি ওই প্রশিক্ষণ প্রাপ্ত হওয়ার পর তারা যদি নিজেদের জন্যে শিকার না করে, অর্থাৎ যদি খেয়ে না ফেলে, তারা যদি সেটা ধরে নিয়ে আসে তাহলে সেটা তোমরা খেতে পারো, যদি আল্লাহ তাআলার নাম উল্লেখ করে তোমরা সেটা জবাহ করো। তাহলে এই আয়াতে মহান রব্বুল আলামিন বলেছেন মিনাল জাওয়ারিহি, যে সকল প্রাণী তোমরা শিক্ষা প্রদান করো, প্রশিক্ষণ প্রাপ্ত প্রাণীর শিকার সেটাও খাওয়া হালাল করেছেন। তো তার মানে পালাও জায়েজ, এই প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর অথবা বাজ পাখি এগুলি পালাও জায়েজ। সুতরাং এগুলি থাকলে তাহলে ফেরেশতাগণ প্রবেশ করবেন। আর যদি উদ্দেশ্যহীনভাবে যদি কুকুর পালা হয় সৌন্দর্য শখের বশে, তাহলে সেই সকল গৃহে ফেরেশতাগণ তথা রহমতের ফেরেশতাগণ প্রবেশ করবেন না। এরপর দ্বিতীয় অংশে যে বলা হয়েছে ওয়ালা সূরা, যদি ছবি থাকে, এই ছবিটা হতে পারে দেওয়ালে অঙ্কন করা অথবা লটকানো পিকচার, স্টিকার অথবা পেপারে ছাপানো দেওয়ালিকা, এইভাবে যদি কোনো পিকচার রাখা হয় তাহলে সেই গৃহে ফেরেশতাগণ প্রবেশ করবেন না। আমাদের দেশে যেমনভাবে প্রধানমন্ত্রী অথবা রাজনৈতিক দলের যিনি নেতা থাকেন তাদের পিকচার লটকানো, এরপর এদেশেও যেমন রয়েছে, তো এই যে যে পিকচারগুলি লটকানো হয় গৃহে, এগুলি সম্পূর্ণ না জায়েজ, এটা জায়েজ নেই এবং সেই গৃহে ফেরেশতাগণ প্রবেশ করবেন না। এরপর অনেকেই আবার শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তি না, বরং মা বাবার ছবিও যদি তারা মারা যান সেটাকেও দেওয়ালিকা আকারে এবং কত তারিখে তারা মারা গেছেন সেটা স্মরণ স্মরণ হিসেবে তারা এগুলি লটকিয়ে রাখেন। তো এই লটকিয়ে রাখলে সেই গৃহে ফেরেশতাগণ প্রবেশ করবেন না। তো সুতরাং আমাদেরকে অবশ্যই এই কাজগুলি থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। এরপর ফেরেশতাগণ ওই গৃহে প্রবেশ করেন না যে গৃহে পেশাব থাকে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ানতাকিউ বাউলুন ফি তাসত ফিল বাইত, কোনো গৃহে যেন গামলায় তথা বাটিতে যেন পেশাব না থাকে। ফা ইন্নাল মালাইকাতা লা তাদখুলু বাইতান ফিহি বাউলুন মুনতাকি, কেননা ফেরেশতাগণ সেই গৃহে প্রবেশ করেন না যেই গৃহে পেশাব থাকে। তো এই হাদিসে বলা হয়েছে যদি কোনো গৃহে পেশাব থাকে বাটিতে, গামলায়, পাত্রে, তাহলে সেই গৃহে ফেরেশতাগণ প্রবেশ করেন না। কিন্তু আমরা যদি দেখি আরেকটি হাদিস, উমাইমাতু বিনতু রকিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, কান আলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদহুন তাহতা সারিরিহি মিন ঈদান ইয়াবুলু ফিহি বিল্লাইল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পাত্র ছিল কাঠের, সেই পাত্রটা খাটের নিচে থাকতো এবং রাতের বেলায় তিনি সেখানে পেশাব করতেন। তাহলে আগের হাদিসে বলা হয়েছে যদি কোনো গৃহে পেশাব থাকে সেই গৃহে ফেরেশতাগণ প্রবেশ করেন না। আর উমাইমা বিনতে রকিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে এমন একটা পাত্র ছিল যেই পাত্রে তিনি রাতের বেলা পেশাব করতেন। তো এটার সমাধান কি? সমাধান হিসেবে ইবনে হাজার আল আসকালানি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে এটা দ্বারা উদ্দেশ্য হলো যে দীর্ঘক্ষণ যেন না থাকে, এই পেশাবটা দীর্ঘক্ষণ যদি কোনো গৃহে থাকে তাহলে সেই গৃহে ফেরেশতাগণ প্রবেশ করেন না। কিন্তু এটা যদি সাময়িক পেশাব করার পর এরপর যদি বাইরে ফেলে দেওয়া হয় তাহলে সমস্যা নেই। এখন অবশ্য বাথরুম আমাদের সবার ঘরে ঘরে ফ্ল্যাটের সাথে সাথে, সুতরাং এখানে আগের মতো যে একটা আশঙ্কা থাকতো, আগে যে দূরে গিয়ে পেশাব পায়খানা করা হতো, সেই সমস্যা যেহেতু এখন নেই, সুতরাং গৃহে এই জাতীয় পাত্র ব্যবহার না করাই উচিত। তবে একান্ত সন্তানরা যদি কোনো কারণে ভয় পায় তো সেই ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, কিন্তু অল্প সময়ের মধ্যে যেন সেটা পরিষ্কার করা হয়।
এখানে থাক, ওর সঙ্গে আমি পরে।
এরপর অপর রায়াতে বলা হয়েছে যে ওয়ালা তিমসাল, যে ফেরেশতাগণ সেই সকল গৃহে প্রবেশ করেন না যে সকল গৃহে মূর্তি থাকে।
এখানে রেখে দেন।
তো মূর্তি যদি থাকে এটা পিকচারের চেয়ে, ছবির চেয়ে আরো জঘন্য, সুতরাং সেই গৃহে ফেরেশতাগণও প্রবেশ করবেন না। অর্থাৎ মন্দির মন্দিরের সাথে সম্পৃক্ত সাদৃশ্য হয়ে যায়, পিকচার রাখলেও সেটা মন্দিরে যেমনভাবে মূর্তি থাকে সেগুলির সাথে সাদৃশ্য হয়ে যায়, সেই কারণে সেই সকল গৃহে ফেরেশতাগণ প্রবেশ করেন না। এরপর ফেরেশতাগণের যে অন্যতম অভ্যাস রয়েছে তার মধ্যে অন্যতম হলো যদি কোনো যদি কোনো সফরকারী দলের সাথে ঘন্টা থাকে তাহলে তাদের সাথেও ফেরেশতাগণ অংশগ্রহণ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাসহাবু মালাইকাতুন রুফকাতান ফিহা জারাস ওয়ালা কালব, যে যদি কোনো সফরকারী দলের সাথে ঘণ্টাধ্বনি থাকে, ঘণ্টাধ্বনি বলা হয় যে উটের গলায় তারা, আরবরা আগে উটের গলায় ঘোড়ার গলায় কিছু ঘন্টা টং টং আওয়াজ হয় এরকম কোনো কিছু বেল তারা লটকিয়ে রাখত। তো আমাদের দেশেও আছে গরুর বাছুর অথবা গরুর গলায় এরকম এগুলি, হ্যাঁ খাসি এই জাতীয় শব্দ ব্যবহার করা হয়, তো এইগুলি তারা লটকিয়ে রাখে। তো এইগুলি যদি কেউ লটকায় তাহলে সেখানেও ফেরেশতাগণ আসেন না, রহমতের ফেরেশতাগণ তাদের সঙ্গী হন না।
এরপর বলা হয়েছে ওয়ালা কালব, কুকুর যদি এই সকল সফরকারী দলের সাথে থাকে তাহলে তাদের সঙ্গী হন না। তবে আমরা বলেছি যদি শিকারী কুকুর হয়, প্রশিক্ষণপ্রাপ্ত হয়, তাহলে সমস্যা নেই, তাদের সাথে ফেরেশতাগণ থাকেন। এরপর ফেরেশতাদের ফেরেশতারা যে সকল ব্যক্তিদের সঙ্গী হন না তার মধ্যে অন্যতম হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাসাতুন লা তাসহাবুহুমুল মালাইকা, তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের সঙ্গে ফেরেশতাগণ থাকেন না। জিফাতুল কাফের, প্রথম ব্যক্তি হলো জিফাতুল কাফের তথা কাফেরের যে লাশ তথা মৃত ব্যক্তি, কোনো কাফের যদি মারা যায় তাহলে তাদের সাথে ফেরেশতাগণ থাকেন না। দুই নম্বরে বলা হয়েছে ওয়ালা মুতাজাম্মিখ বিল খলক, যারা সুগন্ধি অতিরিক্ত মাত্রায় ব্যবহার করে। এখানে খলক বলতে নির্ধারিত একটা সুগন্ধি, যে সুগন্ধিটা হলুদ অথবা লাল রঙের হয় এবং জাফরং রঙের কালার দিয়ে এটা তৈরি করা হয়, তো সেই রংটা যদি কেউ ব্যবহার করে তাহলে তার সাথে ফেরেশতাগণ থাকেন না। তো এই ক্ষেত্রে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি একদা হঠাৎ করে রাতের বেলায় বাসায় আসি। বাসায় আসার পর ওয়াকাত তাশাক্কাকাত ইয়াদায়া, আমার হাতগুলা ফেটে গিয়েছিল। অর্থাৎ তিনি সফর থেকে এসেছেন, তো শীতের মৌসুমে সৌদি আরবে আপনারা জানেন যে হাত পা এগুলো অনেক সময় ফাটে এবং আমাদের দেশেও অনেকেরই ফাটে। আর সৌদি আরবে সব সময় বলা যায় বারো মাস কাল অধিকাংশ সৌদিরই পা পা ফাটা ফাটা রয়েছে। তো ওই সাহাবী আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার হাত ফাটা ছিল, তো তখন আমার স্ত্রী আমাকে এই খলক লাগিয়ে দিলেন, এই সুগন্ধি এটা লাগিয়ে দিলেন। লাগিয়ে দেওয়ার পর সকালে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম। কাছে আসার পর তিনি আমার সালামের উত্তর দেন নাই, অভ্যর্থনা জানানো তো দূরে থাক, তিনি আমার সালামেরও উত্তর দেন নাই। এরপরে বললেন তুমি যাও এটা ধুয়ে আসো। তখন আমি এটা ধুলাম, ধৌত করার পর আবার আসলাম, কিছু লেগেছিল, তখনও তিনি সালামের উত্তর দেন নাই, অভ্যর্থনাও জানান নাই। তৃতীয়বার আবার আমি যখন ধুয়ে আসলাম তখন তিনি আমার সালামের উত্তর দিলেন, অভ্যর্থনা জানালেন এবং বললেন যে তিন শ্রেণীর মানুষের সাথে ফেরেশতাগণ শরীক হন না, তাদের সাথে থাকেন না। তার মধ্যে প্রথম শ্রেণী হলো যে কাফের ব্যক্তির লাশ, তার সাথে ফেরেশতা থাকেন না। দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি হলো যে এই জাতীয় সুগন্ধি ব্যবহার করে। তিন নম্বরে বললেন ওয়ালা জুনুব হাত্তা ইয়াতাওয়াদ্দা, এবং জুনুবি ব্যক্তি, যে ব্যক্তি যে ব্যক্তির উপর ফরজ গোসল আবশ্যক হয়ে গেছে সেই ব্যক্তির সাথেও ফেরেশতাগণ থাকেন না যদি না সে ওযু করে। অর্থাৎ জুনুবি অবস্থায় তো গোসল ফরজ, তো যদি গোসল করে তাহলে তো সে পুত পবিত্র হয়ে গেল, কিন্তু গোসল করলো না, ওই অবস্থায় রয়ে গেছে, তাহলে ওযু করতে হবে। তাহলে ওযু করে ওই অবস্থায় থাকবে, গোসল পরে করলেও সমস্যা নেই। তাহলে এই ব্যক্তির সাথেও ফেরেশতাগণ থাকেন না।
তবে এই জুনুবি ব্যক্তি জুনুবি ব্যক্তির সাথে ফেরেশতা থাকেন না, এটা দ্বারা কি উদ্দেশ্য? কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাতের বেলায় তিনি ফজর করতেন, ফজর করতেন জুনুবি অবস্থায়, অর্থাৎ স্ত্রী সহবাসের পর তিনি গোসল করতেন না, পরবর্তীতে তিনি ফজর করতেন। ফজর হওয়ার পর, সাহারি খাওয়ার পর, তারপর ফজরে আজান হলে তারপর তিনি গোসল করতেন। তো হ্যাঁ, না ফজর পড়তেন না, ফজরের আজান হওয়ার পরে তারপরে গোসল করতেন, এরপরে ফজর পড়তেন, কিন্তু সকাল করে ফেলতেন, অর্থাৎ সাহারি খেতেন ওই অবস্থায়।
ফজর করতেন ওইভাবে?
তো সমাধান হলো যে দীর্ঘক্ষণ যদি কেউ এইভাবে থাকে, অর্থাৎ জুনুবি অবস্থায়, যেহেতু এটা একটা অপবিত্রতা অবস্থা, তো এই অপবিত্র অবস্থায় যদি সে দীর্ঘক্ষণ থাকে এবং ওযু যদি না করে তাহলে তার সাথে ফেরেশতাগণ থাকেন না, কিন্তু অল্প সময় যদি সে এইভাবে থাকে তাহলে সমস্যা নেই। তাহলে আজকের আলোচনায় আমরা ফেরেশতাদের সম্পর্কে কয়েকটা পয়েন্ট জানলাম। তার মধ্যে একটি হলো যে ফেরেশতাগণের অন্যতম একটা অভ্যাস হলো যে মানুষ যে সকল দুর্গন্ধের কারণে কষ্ট পায়, যে সকল আচরণের কারণে কষ্ট পায়, ফেরেশতাগণও সেই সকল আচরণে কষ্ট পান। এরপর ফেরেশতাগণ সেই সকল গৃহে প্রবেশ করেন না যে সকল গৃহে ছবি থাকে অথবা মূর্তি থাকে অথবা কুকুর থাকে অথবা যে সকল গৃহে পেশাব থাকে, দীর্ঘক্ষণ পেশাব থাকে, সেই সকল গৃহে ফেরেশতাগণ প্রবেশ করেন না। এরপর ফেরেশতাগণ সফরকারী দল, তাদের সাথে যদি ঘণ্টাধ্বনি থাকে তাহলে তাদের সাথেও অংশগ্রহণ করেন না, এবং যদি কুকুর থাকে তাহলেও তাদের সাথে অংশগ্রহণ করেন না। তবে কুকুরের ক্ষেত্রে শিকারী কুকুর ব্যতীত অন্য কোনো কুকুর যদি হয় তাহলে তাদের সাথে ফেরেশতাগণ থাকেন না। এরপর তিন শ্রেণীর মানুষের সাথে ফেরেশতাগণ থাকেন না। এরপর সালাত আদায় করার ক্ষেত্রে এক একটা অভ্যাস রয়েছে ফেরেশতাদের, সেটা হলো সালাত আদায় করা অবস্থায় আমরা যেন কোনো সময় ডান পাশে থুতু না ফেলি, অর্থাৎ যদি একান্ত থুতু ফেলতে হয় তাহলে যেন সেটা ডান পাশে না হয়। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কামা আহাদুকুম ফিস সালাহ ফালা ইয়াবসুক আমামাহু ফাইন্নামা ইউনাজিল্লাহা মা দামা ফি মুসাল্লাহ, যে তোমরা যখন সালাতে দণ্ডায়মান হবে তখন তোমরা সামনের দিকে থুতু ফেলবে না, কেননা নামাজি ব্যক্তি আল্লাহ তাআলার সাথে গোপন সংলাপ করে, সুতরাং আল্লাহ তাআলা তার সম্মুখে থাকেন যতক্ষণ পর্যন্ত সে সালাতরত অবস্থায় থাকে, তো সুতরাং সামনের দিকে থুতু ফেলবে না। ওয়ালা আন ইয়ামিনিহি ফা ইন্না আন ইয়ামিনিহি মালাকা, এবং সে যেন ডান দিকেও যেন থুতু না ফেলে, কেননা তার ডান পাশে ফেরেশতাগণ থাকেন। ওয়ালিয়াবসুক আন ইয়াসারিহি আও তাহতা কদামিহি ফায়ুদফিনুহা, বরং সে যদি থুতু ফেলতে চায় তাহলে তার বাম পাশে ফেলবে অথবা পায়ের নিচে ফেলবে এবং সেটাকে মিটিয়ে ফেলবে, মাটির সাথে মিশিয়ে ফেলবে। তাহলে এই হাদিস থেকেও আমরা জানলাম যে ডান পাশে থুতু ফেলা যাবে না। তবে এখানে প্রশ্ন থেকে যায়, এখানে প্রশ্ন থেকে যায় যে ডান পাশে তো ফেরেশতার কথা বলা হয়েছে, তো বাম পাশেও তো আমরা জানি ফেরেশতাগণ রয়েছেন।
কি ডান বাম আছে?
কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত লেখকবৃন্দ তারা তোমাদের সাথে রয়েছেন, তারা জানেন তোমরা যে সকল আমল করো। তো এই ফেরেশতাগণ দুইজন, একজন ডান পাশে আরেকজন বাম পাশে আছেন। তো এখানে কেন এই বাম পাশে ফেরেশতার কথা বলা হয় না, বাম পাশে থুতু ফেলতে বলা হয়েছে? তো এটা দ্বারা আলেমগণ যেটা বলেছেন তা হলো এই ডান পাশে যে ফেরেশতা থাকেন তিনি ভালো আমলগুলি লিপিবদ্ধ করেন। ভালো আমল যেহেতু তিনি লিপিবদ্ধ করেন, সুতরাং তার সম্মানার্থে তাকে বাদ দেওয়া হয়েছে, আর যিনি খারাপ আমল লিপিবদ্ধ করেন এদিকে তার বিষয়টা ভ্রুক্ষেপ করা হয়নি। এরপর আরেকটি কারণ আলেমগণ বলেছেন যে যেহেতু এই ব্যক্তি সালাতরত অবস্থায় রয়েছে, সুতরাং খারাপ আমল লেখার কোনো সুযোগ নেই, সুতরাং এই ফেরেশতার বিষয়টা এখানে ধর্তব্য করা হয়নি। তো তাহলে আজকের আলোচনায় আমরা বেশ কয়েকটি অভ্যাস সম্পর্কে জানলাম। তো এই সকল যে সকল খারাপ অভ্যাস রয়েছে সেই সকল খারাপ অভ্যাস থেকে অবশ্যই আমরা দূরে থাকব। বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া, তামাক, জর্দা, এরপরে মদ এবং পাশাপাশি কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন, বিশেষ করে সালাত আদায় করার মুহূর্তে যেন না খাওয়া হয়। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সকল বিধিবিধান মানার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।